হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Joy Technology-র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য একদম একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে একসাথে তিনটি ধামাকা অফার সম্পর্কে জানাবো, যে তিনটি অফার অ্যাপ্লাই করে আপনি কিছু পেটিএম ক্যাশ এবং আপনি একদম ফ্রিতে কিছু ব্যাংক ক্যাশ ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আমি প্রতিদিন যে সকল নিত্য নতুন ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো বন্ধুরা প্রতিটা ভিডিওতে আমি রাখছি গিভ হয়ে, যেখানে আমি দুজন উইনারকে দিয়ে দেবো কিছু পেটিএম ক্যাশ। তো বন্ধুরা, গিভ হয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি ভিডিওতে একটা লাইক করতে হবে, ভিডিও আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওতে আপনার যে কোনো একজন বন্ধুকে শেয়ার করতে হবে এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার পাশাপাশি ভিডিওর যে কমেন্ট সেকশন আছে তো সেই কমেন্ট সেকশনে আপনাকে একটা ভালো দেখে কমেন্টস করতে হবে এবং সাথে আপনার যে পেটিএম নাম্বার, তো সেই পেটিএম নাম্বার এন্টার করে দিতে হবে। তো তাহলে বন্ধুরা আপনিও কিন্তু প্রতিদিন জিতে যেতে পারেন কিছু পেটিএম ক্যাশ। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, সো তাদেরকে বলবো টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে যে সকল লুট অফারগুলো আছে তো সেগুলোর আপডেট সর্বপ্রথম আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। কারণ অনেক অফার আছে যেগুলোর ভিডিও কিন্তু আমি বানাই না, তো সেই সকল অফারের যে আপডেটগুলো আছে তো সেগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে থাকি, ঠিক আছে। তো বন্ধুরা, টেলিগ্রাম চ্যানেলে আপনি অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর এখানে যারা গিভওয়েতে পার্টিসিপেট করে এবং যারা উইনার হয় তাদের স্ক্রিনশট প্রুফ সহ তাদেরকে যে আমি পেমেন্ট করছি তার পেমেন্ট প্রুফ সহ সব কিছু আমি এখানেই দিয়ে থাকি, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে আছেন তাহলে অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন হয়ে থাকেন তাহলে কিন্তু কোনো অফার আপনি মিস করবেন না, সব অফার কিন্তু আপনি লুটতে পারবেন সর্বপ্রথম, ঠিক আছে। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম যে অফার সেটা হচ্ছে Zingoy এবং পেটিএমের তরফ থেকে, ঠিক আছে। তো বন্ধুরা, Zingoy এবং পেটিএম উভয় মিলে কিন্তু এই অফারটা নিয়ে এসেছে। তো বন্ধুরা, আপনি যদি Zingoy ব্যবহার করতে না জানেন তো তাহলে সিম্পল আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার ইউটিউবে ডিসক্রিপশানে চলে যাবে। তো ডিসক্রিপশানে অলরেডি আমি জিঙ্গয়ের বিষয়ে একটা পার্সোনালি ভিডিও বানিয়ে রেখেছি, যেখানে আমি দেখিয়েছি যে আপনি কীভাবে Zingoy ব্যবহার করবেন। সো জিঙ্গয়ের A to Z যাবতীয় প্রশ্নের উত্তর আপনি ওই ভিডিওটাতে পেয়ে যাবেন, ঠিক আছে। আর বন্ধুরা দেখুন, জিঙ্গয়ের অফারটা সর্বপ্রথম আমি বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, জিঙ্গয়ের তরফ থেকে একটি অফার এসেছে যেখানে আপনাকে পাঁচবার ট্রানজ্যাকশন করতে হবে, যে কোনো আপনাকে Zingoy থেকে যে কোনো কিছু কিনতে হবে। তো বন্ধুরা, আপনারা জানেন যে জিঙ্গয়ে শুধুমাত্র গিফট কার্ড পাওয়া যায়, এখানে আপনি যে যত রকমের গিফট কার্ড আছে তো সব রকমের গিফট কার্ড কিন্তু আপনি এই জিঙ্গয়ে পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, Zingoy থেকে আপনাকে গিফট কার্ড কিনতে হবে, 50 টাকার করে পাঁচবার গিফট কার্ড কিনতে হবে এবং সেই গিফট কার্ডের যে পেমেন্ট পেজ আছে তো সেই পেমেন্ট পেজ থেকে আপনাকে পেটিএমের UPI ID select করে আপনাকে পেটিএমের থেকে টাকাটা পে করতে হবে। তো আপনি যখন প্রথমবার 50 টাকার গিফট কার্ড কিনবেন তো তারপর আপনি যখন পেটিএমের UPI ID সাহায্যে টাকাটা পে করবেন তো তারপর আপনার যে পেটিএম অ্যাপস আছে তো সেই পেটিএম অ্যাপসে একটা নোটিফিকেশান আসবে, যেখানে আপনাকে বলবে যে 5 পে 25 যে জিঙ্গয়ের যে ইউপিআই Zingoy এবং পেটিএমের যে ইউপিআই অফার আছে তো সেটা অ্যাক্টিভেট করতে বলবে। তো সিম্পল আপনি অফার অ্যাক্টিভেট করে নেবেন। সো অফার অ্যাক্টিভেট করার পর আপনাকে আবার চারবার ট্রানজ্যাকশন করতে হবে Zingoy থেকে। তো Zingoy থেকে আপনি আবার চারটা গিফট কার্ড কিনে নেবেন 50 টাকার করে এবং তারপর আবার কিন্তু আপনি পেটিএমের যে ইউপিআই আইডি আছে তো সেই ইউপিআই আইডির সাহায্যে আপনি পেমেন্ট করে দেবেন। সো আপনি টোটাল পাঁচবার ট্রানজ্যাকশন করার জন্য পেটিএমের থেকে ট্রানজ্যাকশন করার জন্য Zingoy টু পেটিএম থেকে ট্রানজ্যাকশন করার জন্য আপনি 25 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। আর বন্ধুরা, Zingoy আপনি গিফট কার্ডগুলো পাবেন, তো সেই গিফট কার্ডগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যদি অ্যামাজনের গিফট কার্ড কিনেন তাহলে অ্যামাজনের যে আপনার অ্যাকাউন্ট আছে তো সেই অ্যামাজন অ্যাকাউন্টে গিয়ে আপনি অ্যামাজন পে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। আর বন্ধুরা, আপনার যদি Zingoy gift card কিনেন, 50 টাকা করে 5 বার Zingoy gift card কিনেন, তাহলে সিম্পল আপনি Zingoy gift card ব্যবহার করে কিন্তু অন্য কোনো সাইটের যেমন পেটিএম বা ফ্লিপকার্টের আপনি গিফট কার্ড আবার কিনে নিতে পারবেন, ঠিক আছে, Zingoy gift card ব্যবহার করে। তো বন্ধুরা, Zingoy সম্বন্ধে আপনার যদি কোনো রকম নলেজ না আছে তাহলে সিম্পল আমার ইউটিউবের ডিসক্রিপশন থেকে Zingoy যে পার্সোনাল ভিডিও আছে তো সেই ভিডিওটা অবশ্যই আপনি দেখে নেবেন। তাছাড়া কিন্তু আপনি অফার অ্যাপ্লাই করতে পারবেন না, প্লাস বুঝতেও পারবেন না, ঠিক আছে। তো বন্ধুরা, এরপর চলে আসছি পরবর্তী অফারে। তো বন্ধুরা, পরবর্তী যে অফার সেটা হচ্ছে সার্ক আইডির তরফ থেকে, ঠিক আছে। তো বন্ধুরা, সার্ক আইডির তরফ থেকে আবার কিন্তু একটা ধামাকা অফার এসেছে, যেখানে আপনাকে প্রতি রেফার আপ টু 21 টাকা পর্যন্ত দিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, অফার কি বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সার্ক আইডি অ্যাপ্লিকেশন যদি আপনার মোবাইলে না আছে তাহলে সিম্পল ইউটিউবের ডিসক্রিপশনে চলে যাবেন, তো সেখানে সার্ক আইডি অ্যাপ্লিকেশনের লিঙ্ক আছে। তো সার্ক আইডি অ্যাপ্লিকেশনের লিঙ্কে ক্লিক করে প্লে স্টোরের মাধ্যমে আপনি সর্বপ্রথম সার্ক আইডি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো ডাউনলোড করার পর আপনার মোবাইল নাম্বার, নাম, ইমেল অ্যাড্রেস, এজ, তো এইসব চাইবে, এইসব দিয়ে আপনি আপনার যে সার্ক আইডি অ্যাপ্লিকেশন, তো সেই অ্যাপ্লিকেশনে আপনি রেজিস্টার হয়ে যাবেন। সো রেজিস্টার হওয়ার পর আপনার সামনে একটা এরকম পেজ আসবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনি একটা গিফটের অপশন পাচ্ছেন, মাঝে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে গিফটের অপশন। তো সিম্পল আপনাকে এই গিফট অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো গিফট অপশনে ক্লিক করলে আপনার অফার কিন্তু শো করবে। তো এরকম একটা অফার শো করবে, আর্ন রেফার অ্যান্ড আর্ন offer, ঠিক আছে, আর্ন আপ টু 21 রেফারাল, ঠিক আছে। তো এরকম একটা অফার শো করবে। তো সিম্পল আপনি এই ব্যানারটাতে ক্লিক করবেন। সো এই ব্যানারটাতে ক্লিক করলে আপনার যে অফারের যে মেন পেজ, তো সেই মেন পেজ কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, এখানে আপনি প্রতি রেফারে 5 টাকা পাচ্ছেন। তো প্রতি রেফারে যে 5 টাকাটা পাবেন সেই টাকা কিন্তু আপনি ইনস্ট্যান্ট আপনার পেটিএম অ্যাকাউন্টে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনি 21 টাকা কীভাবে পাবেন? তো বন্ধুরা, এখানে হচ্ছে নেটওয়ার্ক সিস্টেম আছে, ঠিক আছে। আপনি যদি আপনার কোনো একজন বন্ধুকে রেফার করলেন, সো তাকে রেফার করার জন্য আপনি সিম্পল পাচ্ছেন 5 টাকা, ঠিক আছে। এবং আপনি যে বন্ধুকে রেফার করছেন তো সেই বন্ধু যদি কাউকে রেফার করে তো তার কাজ তার তো আপনার বন্ধু যদি কাউকে রেফার করে তো সে রেফার করার জন্য আপনি পাচ্ছেন 7 টাকা, ঠিক আছে। এবং আপনি যাকে রেফার করছেন তো তার বন্ধুর বন্ধু যখন যদি কাউকে রেফার করে তো তাকে রেফার করার জন্য আপনি পাচ্ছেন 9 টাকা, ঠিক আছে। মানে 3 লেভেল পর্যন্ত আপনি এখানে ইনকাম পাবেন। আপনি আপনার বন্ধুকে রেফার করলে 5 টাকা এবং আপনার বন্ধু যদি কাউকে রেফার করে তার জন্য আপনি পাচ্ছেন 7 টাকা এবং আপনার বন্ধুর বন্ধু যদি কাউকে রেফার করে তো সে যেহেতু রেফার করছে তো তার জন্য আপনি পাচ্ছেন 9 টাকা। তো এইভাবে আপনি 7 5 টোটাল 21 টাকা পাবেন, 3 লেভেল পর্যন্ত পাবেন। তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন earn up to 21 earning for first, second এবং থার্ড লেভেল রেফারেল, ঠিক আছে। তো এখানে আপনি যদি কোনো রকম প্রবলেম হয়, আপনি যদি অফার বুঝতে না পারেন তাহলে সিম্পল আপনি এই নাম্বারে কল করতে পারেন, আপনার সাথে হিন্দিতে কথা বলবে, তো আপনি কথা বলতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এখানে আপনি প্রতি রেফার 5 টাকা পাচ্ছেন, মানে ইনস্ট্যান্ট 5 টাকা পাবেন পেটিএমে এবং 3 লেভেল পর্যন্ত ইনকাম আছে। আপনার বন্ধুর বন্ধুরা যদি রেফার করে সেক্ষেত্রে আপনি কিন্তু টোটাল 21 টাকা পর্যন্ত পাবেন প্রতি রেফারে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আবার এছাড়াও অনেক অফার আছে, তো সেই অফারগুলো আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, অফার যখন অ্যাপ্লাই করবেন তখন নিচে একটা অপশন থাকবে, সেটা হচ্ছে পার্টিসিপেটের অপশন। তো পার্টিসিপেটে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো পার্টিসিপেটে ক্লিক করলে আপনার সামনে স্ট্যাটাস অ্যান্ড ইনভাইটের অপশন পাবেন, ঠিক আছে। তো অফার আপনাকে অবশ্যই পার্টিসিপেট করতে হবে। পার্টিসিপেট আপনি যদি না করেন তাহলে কিন্তু আপনি পেটিএম ক্যাশ পাবেন না, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন যে আপনি কতজনকে রেফার করেছেন, তো সব কিছু ডিটেলসে দেখতে পাবেন। আর কোনো রকম যদি প্রবলেম হয় তাহলে এখানে সাপোর্ট নাম্বার আছে, তো সিম্পল আপনি এই সাপোর্ট নাম্বারে কল করে আপনি কাস্টমার কেয়ারে কথা বলতে পারেন, শার্ক আইডি কাস্টমার কেয়ারে, ঠিক আছে। আর বন্ধুরা এখানে অনেক অফার চলছে যেখানে আপনি কল করলেও 1 টাকা করে পাবেন। তো সেই সকল অফার সম্পর্কে আমি বলছি না, যেটা ধামাকা অফার তো সেটাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা এরপর চলে আসছি পরবর্তী অফারে। তো বন্ধুরা পরবর্তী যে অফার সেটা আসছে শার্ক আইডির তরফ থেকে। তো বন্ধুরা এই অফারটা কিন্তু কালকেই লঞ্চ করেছে। তো আমার শরীর খারাপের জন্য আমি জাস্ট ভিডিও বানাতে পারিনি, তো আজকে আমি এই ভিডিওটাতে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি ট্রুকলারের যে অফার তো সেটা অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা ট্রুকলার আপনি যদি এর আগে কোনোদিনও ট্রানজ্যাকশন না করেছেন, টাকা ট্রান্সফার না করেছেন, তো তাহলে সিম্পল আপনি এই অফারটা লুটতে পারবেন। প্লাস যারা ট্রানজ্যাকশন করেছেন অলরেডি প্রথমবার ট্রানজ্যাকশন করে নিয়েছেন, তো তারাও কিন্তু এই অফারটা লুটতে পারবে। তো বন্ধুরা অফার কি বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনি যদি প্রথমবার শার্ক আইডি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে আপনি ট্রানজ্যাকশন করেন, তাহলে সিম্পল আপনি প্রথমবার ট্রানজ্যাকশন করার জন্য আপ টু 1000 টাকা পর্যন্ত পাবেন, ঠিক আছে। এখানে আপনার মিনিমাম কোনো ব্যাপার নেই, এখানে আপনি আপ টু মানে সর্বোচ্চ আপনি 1000 টাকা পর্যন্ত পেতে পারেন, ঠিক আছে। আপনার লাখের উপর ডিপেন্ডস করছে। তো আমি জানি যে আপনারা এখানে 1000 টাকা পাবেন না, তো যাই হোক আপনি কিছু না কিছু এখান থেকে আপনি পাবেনই, ঠিক আছে। তো বন্ধুরা অফার সিম্পল আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে আপনি কীভাবে অফার অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা Truecaller যে অ্যাপ্লিকেশন আছে, তো Truecaller অ্যাপ্লিকেশন সর্বপ্রথম আপনি ইনস্টল করে নেবেন। আপনার মোবাইলে যদি না আছে তাহলে সিম্পল আমার ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক আছে ট্রুকলারের, তো সেখান থেকে আপনি Truecaller যে অ্যাপ্লিকেশন আছে তো সেটা ইনস্টল করে নেবেন, কারণ এটা একদম ধামাকা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা যদি রাখেন আপনি, আপনাকে যদি কেউ কল করে তাহলে অটোমেটিক তার নাম্বার শো করে, তার নাম শো করবে, ঠিক আছে। আপনাকে যদি কোনো রং নাম্বার থেকে যদি আপনার মোবাইলে কোনো কল আসে তাহলে কিন্তু অটোমেটিক আপনার মোবাইলে কিন্তু তার যে নাম তো সেই নাম কিন্তু শো করবে, ঠিক আছে। তো বন্ধুরা একদম ধামাকা অ্যাপ্লিকেশন, আপনি যদি ব্যবহার না করছেন তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা এরপর চলে আসছি যে আপনি অফার কীভাবে অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা অফার অ্যাপ্লাই করার জন্য সিম্পল আপনাকে এখানে যে ব্যাংকিং নামে একটা অপশন আছে, তো সিম্পল আপনাকে ব্যাংকিং অপশনে ক্লিক করতে হবে। সো ব্যাংকিং অপশনে ক্লিক করলে আপনার সামনে একটা এরকম পেজ আসবে। তো এখানে সিম্পল আপনাকে গেট স্টার্টেড ক্লিক করে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে তো সেই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তো বন্ধুরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে আপনারা জানেন তো যে পেটিএমে যেভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেন, অ্যামাজনে যেভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছেন, তো এখানে আপনি সিম্পল গেট স্টার্টে ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনাকে আপনার যে ব্যাংক, তো সেই ব্যাংক আপনাকে সিলেক্ট করতে হবে, আপনার ব্যাংকের নাম কি, সো সেই ব্যাংক আপনি সিলেক্ট করবেন। তারপর কোন নাম্বারে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে তো সেই নাম্বারটা আপনি সিলেক্ট করবেন। তো নাম্বার সিলেক্ট করলে আপনার মোবাইল থেকে একটা SMS পাঠাবে, মানে ভেরিফাই হওয়ার জন্য একটা SMS পাঠাবে। তো তারপর আপনার কিন্তু মোবাইল নাম্বার ভেরিফাই হলেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখানে শো করবে, কত ব্যালেন্স আছে সব কিছু আপনি দেখতে পাবেন। এবং তারপর আপনাকে কিন্তু এখানে 100 টাকা পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। তো 100 টাকা আপনি যে কোনো ইউপিআই আইডিতে পাঠিয়ে দিতে পারেন, ঠিক আছে। আপনার পেটিএমের ইউপিআই আইডিতেও পাঠাতে পারেন, গুগল পের ইউপিআই আইডিতেও পাঠাতে পারেন, আপনি যে কোনো ইউপিআই আইডিতে পাঠাতে পারেন। এখানে সেরকম কিছু কিন্তু লেখা নেই, ঠিক আছে। তো আপনি যে কোনো ইউপিআই আইডিতে 100 টাকা পাঠিয়ে দেবেন। সো প্রথমবার আপনি যদি পাঠান তো সেক্ষেত্রে আপনি আপ টু 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা এটা হচ্ছে ফার্স্ট ইউজারদের জন্য, ঠিক আছে, মানে ট্রুকলারে যারা ফার্স্ট ট্রানজ্যাকশন করছে তো তাদের জন্য অফার। তো বন্ধুরা এরপর চলে আসছি ট্রুকলারে ওল্ড ইউজারদের জন্য কী অফার আছে। তো বন্ধুরা Truecaller ওল্ড ইউজারদের জন্য একটা নতুন অফার এসেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি Truecaller যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করেছি, তো সেটা দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি ট্রুকলারের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ট্রুকলারের ইউপিআই আইডি। তো বন্ধুরা দেখুন এখানে ওল্ড ইউজারদের জন্য কী অফার আছে। তো বন্ধুরা যারা অলরেডি Truecaller যে ফার্স্ট ট্রানজ্যাকশনের যে অফার, তো সেটা অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছেন, তো বন্ধুরা তাদের জন্য কিন্তু আবার অফার আছে, মানে Truecaller যারা ওল্ড ইউজার তো তাদের জন্য অফার হচ্ছে। এখানে আপনাকে 5বার ট্রানজ্যাকশন করতে হচ্ছে, ঠিক আছে। তো 5বার ট্রানজ্যাকশন করার জন্য আপনি আপ টু 1000 টাকা ক্যাশব্যাক পাবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে get up to 100 cashback on next 5 transaction, ঠিক আছে। তো এখানে আপনি প্রতিবার ট্রানজ্যাকশন করার জন্য আপ টু 100 টাকা পর্যন্ত কিন্তু ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। তো এখানে আমি জানি আপনারা বেশি ক্যাশব্যাক পাবেন না, কোনো ট্রানজ্যাকশন করার জন্য হয়তো আপনি কিছু ক্যাশব্যাক নাও পেলেন, তো আপনি সিম্পল আপনি 5বার ট্রানজ্যাকশন করে নেবেন, 100 টাকা করে যে কোনো ইউপিআই আইডিতে আপনি পাঠিয়ে দেবেন। সো 100 টাকা করে আপনি যে কোনো ইউপিআই আইডিতে পাঠানোর জন্য সিম্পল আপনি কিছু ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে যে ক্যাশব্যাকগুলো পাবেন সেগুলো 24 ঘন্টার মধ্যে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে Truecaller, তো সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যে কোনো ইউপিআই আইডিতে 100 টাকা করে 5বার পাঠিয়ে দেবেন। সো অলরেডি আপনি যদি মানে প্রথমবার ট্রানজ্যাকশন করার জন্য যে অফারটা ছিল সেই অফারটা অলরেডি যদি আপনি অ্যাপ্লাই করেছেন, তো তারপর আপনি এই অফারটা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনাকে 5বার যে কোনো ইউপিআই আইডিতে 100 টাকা করে পাঠাতে হবে। তো 100 টাকা করে পাঠালে কিন্তু আপনি এই অফারটা অ্যাপ্লাই করতে পারবেন এবং এখান থেকে আপনি কিন্তু কিছু ক্যাশব্যাক নিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অফার শো করছে। তো আমি আপনাদেরকে সব কিছু ডিটেলসে বুঝিয়ে দিলাম। তো সর্বপ্রথম আপনারা Truecaller আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে তো সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে নিন এবং তারপর কিন্তু ট্রানজ্যাকশন করা শুরু করে দিন, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে সব কিছু বোঝাতে পেরেছি। তো বন্ধুরা এরপর চলে আসছি পেটিএম তরফ থেকে একটি আপডেট এসেছে, তো সেই আপডেটে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন UPI 350 promo কোডটা অ্যাপ্লাই করে কিন্তু আমি একবার রিচার্জ করেছি, ঠিক আছে। কিন্তু এরপর আমি যখন আজকে আবার রিচার্জ করতে যাচ্ছি তখন কিন্তু আমার UPI 350 promo কোডটা অ্যাপ্লাই নিচ্ছে না। কী কারণে নিচ্ছে না, তো সেটাই এটা এই ভিডিওটাতে আমি বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যখন এরপর UPI 350 apply করতে চাইছি তখন কিন্তু আমার অ্যাপ্লাই নিচ্ছে না, কারণ এই অফারটা আগে প্রতিদিন আপনি একবার করে অ্যাপ্লাই করতে পারছেন, ঠিক আছে। মানে প্রতিদিন আপনি যখন রিচার্জ করছেন তখন কিন্তু UPI 350 প্রতিদিন আপনি একবার করে অ্যাপ্লাই করতে পারতেন, কিন্তু অফার এখন সম্পূর্ণ চেঞ্জ হয়েছে। দেখতে পাচ্ছেন this offer is not applicable on your account. তো আমি এই ব্যাপারে কথা বলেছি কাস্টমার কেয়ারে, তো ওখানে বলেছি যে আপনি প্রতি মাসে একবারই অ্যাপ্লাই করতে পারবেন UPI 350, ঠিক আছে। তো আপনারা যদি UPI 350 promo code apply করে প্রতিদিন একবার করে রিচার্জ করতে পারছিলেন, তো এখন কিন্তু আর পারবেন না, ঠিক আছে। এখন আপনি প্রতি মাসে একবার অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্টেতে এই প্রবলেমটা হচ্ছে, আমি কাস্টমার কেয়ারে যোগাযোগ করেছি, তো ওরা বললো যে আপনি প্রতি মাসে UPI 350 promo code apply করে একবারই রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। বেশিবার পারবেন না। আগে যেমন প্রতিদিন একবার করে UPI 350 promo কোডটা আমি অ্যাপ্লাই করতে পারতাম বা আপনারাও পারতেন, কিন্তু এখন কিন্তু আর পারবেন না, ঠিক আছে। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে সব কিছু ডিটেলসে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, গুড বাই।